ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমত, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, যখন যে আপডেটটা আসে ভিসা সম্পর্কিত, সে আপডেটটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো ভাই, আসলে এই চ্যানেলের সাথে যারা সংযুক্ত আছেন অনেক দিন যাবত থেকে, যারাই দেখতেছেন ভিডিওগুলো প্রতিনিয়ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ অন্তরের অন্তঃস্থল থেকে। এবং সবসময় চেষ্টা করি যে আপডেটগুলো আসে আপনাদের সাথে শেয়ার করার জন্য। যারা নতুন এই চ্যানেলটা দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, সাথে সাথে অন্যান্য দেশের আপডেটগুলো আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। মূলত ভাই আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব রাশিয়ার ভিসা নিয়ে, আসলে এই আপডেটটা ভাই আমি একবারে সরাসরি আপনাদের সাথে একটা কথা বলবো ভাই। সেটা হলো ভাই, আপনারা রাশিয়ার জন্য আবেদন করবেন না। এখন হয়তো এ করবেন না জিনিসটা যেন বলে, মানে যে কারণে বলছি, এই কারণটা শুনে বা আমি যে করবেন না এই কথাটা বললাম, মানে আবেদন করবেন না রাশিয়ার জন্য, এটা কিন্তু অনেকের মানে রাগ চলে আসবে বা ভিতরে অনেক প্রতিক্রিয়া সৃষ্টি হবে যে ভাই কেন, কি কারণে, কি হয়েছে। ভাই গতকালকে আমি একটা ভিডিও দেখছিলাম প্রথম আলোর ইউটিউব চ্যানেলে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্কটা, মানে প্রথম আলোর ভিডিওর লিঙ্কটা, রাশিয়া সম্পর্কিত যে ভিডিওটা তারা প্রকাশ করেছে, এই ভিডিওর যে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দেবো। আপনারা চাইলে কষ্ট করে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আমি পারতাম ওই ভিডিওটা কপি করে আমার ভিডিওর সাইডে নিয়ে আমি চালিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য, কিন্তু বর্তমানের সময়ে মানে ইউটিউব অনেক স্ট্রিক্টলি আইন কানুন তৈরি করেছে, যার কারণে কিন্তু সম্ভব হচ্ছে না। আমি শেয়ার করব, অবশ্যই আপনারা ওই ভিডিওটা ডেসক্রিপশন বক্স থেকে নিয়ে নেবেন, অথবা যদি কারো পার্সোনালি দরকার হয় আমি দিয়ে দেবো। প্রথম আলোর ইউটিউব চ্যানেলে গিয়েও আপনারা ভিডিওটা দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি কি কারণে ভাই এই রাশিয়ার জন্য ভাই আমি আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি বললাম যে ভাই আবেদন না করাই ভালো। এক নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে ভাই, রাশিয়া প্রচুর প্রচুর পরিমাণে ঠান্ডা একটি দেশ, যেখানে মাইনাস এমন একটা ঠান্ডার মাইনাস এমন একটা বিপদসীমার উপরে যায়, যেটা কিনা আমরা বাংলাদেশি হিসেবে এশিয়া ভিতরে আমাদের এই ছোট্ট দেশ বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমরা সেখানে গিয়ে এই শীত বা ঠান্ডা বরফাচ্ছন্ন এই দেশটিতে গিয়ে আমাদের সেটা কখনো সম্ভব হবে কিনা মানে আসলে বলা বড় মুশকিল। যারা সেখানে সরজমিনে গেছে, যারা সেখানে গিয়ে কাজ করতেছে এবং যারা সেখানে আছে, যাদের সেই দেশ সম্পর্কে অভিজ্ঞতা আছে তারাই মোটামুটি বলতে পারবে। এখন অনেকেই কৌতূহলবশত আমরা জমা দিয়ে দিই, অনেকেই আমরা জমা দেওয়ার জন্য অলরেডি প্রসেসিং অবস্থায় আছে বা আমরা যাচ্ছি। মূলত ইনডোরে ইনডোরে যদি আপনার কাজটা হয়ে থাকে তাহলে মোটামুটিভাবে আপনার প্রাণটা বাঁচবে। ইনডোর বলতে ঘরের ভিতরে, বিল্ডিং বা দালান কোঠার ভিতরে, এই ধরনের কাজগুলোর ভিতরে। কিন্তু আউটডোরে মানে ঘরের বাইরে যদি রাস্তাঘাটে এবং কি যে কোনো আউটডোরে যদি আপনার কোনো ধরনের কাজ হয়ে থাকে তাহলে ভাই জীবন শেষ, এবং সেটা আপনার ধরে কন্টিনিউ করা সম্ভব না। এখন মেইন বিষয় হচ্ছে ভাই, আমরা অনেকেই কিন্তু আবেদন করেছি, আবেদন করার জন্য চেষ্টা করতেছি, জমাও দিয়ে রেখেছি। মূলত আমাদেরকে এখান থেকে যে কাজগুলো নিয়ে পাঠায়, যেমন ধরেন ইলেকট্রিশিয়ান, টেকনিশিয়ান, বা আপনি একজন রেস্টুরেন্ট হেল্পার, বা আপনি ফ্যাক্টরির একটা কর্মচারী, বা কনস্ট্রাকশন খাতের একজন কাজ, কিন্তু সেখানে গিয়ে ভাই আপনাকে ওই সুযোগ সুবিধা বা ওই কাজ অনুযায়ী আপনাকে দেওয়া হয় না। আর সাথে সাথে এমন পর্যায়ে আপনার যদি ইনডোরে কাজ হয় তাহলে তো ভালো, আর যদি আউটডোরে কাজ হয় ভাই আপনি সেখানে কাজ করতে পারবেন না ভাই। মূলত যে বেতনটা আপনাকে দেওয়া হবে সেটা হচ্ছে 35, 40 থেকে 50 হাজার টাকা। অনেকে বলবেন যে ভাই আমার অমুক গেছে তমুক গেছে, প্রচুর টাকা ইনকাম করতেছে, 1 লক্ষ রুবেল ইনকাম করতেছে, 2 লক্ষ রুবেল ইনকাম করতেছে। না ভাই, এগুলো হচ্ছে ধান দামি আর হচ্ছে বানোয়াট কথাবার্তা। সাধারণ যে কাজকর্মগুলো আছে এগুলোর ক্ষেত্রে এত বেতন না। 45 থেকে 50, 60 হাজার, 70 থেকে 80 হাজার টাকা এরকম রুবেল তারা রাশিয়ান তারা যেই রুবেল দিয়ে থাকে এরকম দিয়ে থাকে, এর বেশি কিছু না। তো আমরা বাংলাদেশিরা যারা গিয়েছি তাদের ভিতরে রাশিয়াতে কিছু কিছু সফটওয়্যার আছে, এই সফটওয়্যারগুলা তারা সামাজিক মাধ্যমগুলোতে মানে সামাজিক লোকজনের কাছে, আমাদের বাংলাদেশে যেরকম বিভিন্ন সফটওয়্যারগুলো আমরা মোবাইল খুললেই দেখি, রাশিয়াতে এরকম কিছু আছে, আপনি যাওয়ার পরে দেখবেন বা বুঝবেন। তো ওই সফটওয়্যারগুলোতে তারা অ্যাডভার্টাইজ দেয়, কাজের অ্যাডভার্টাইজ দেয়, কাজের বিজ্ঞাপন দেয়। তো যখন আমরা এই কাজের জন্য সার্চ করি তখন কিন্তু ওই কাজগুলো আমরা হাতে পাই, কিন্তু ওই জায়গায় হচ্ছে ট্র্যাপ বা ফাঁদ, বা আপনাকে যে কাজের উদ্দেশ্যে নেওয়া হবে 2, 4, 6 মাস করার পরবর্তী পর্যায়ে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ক্যাম্পে, এবং ক্যাম্পে সেখানে পাঠিয়ে দেওয়ার পরে আপনি সেখান থেকে যে ব্যাক করবেন সেটা সম্ভব না, আপনি সেখান থেকে যে ফেরত আসবেন সেটা আর সম্ভব না, আপনাকে ছুটিও দিব না, আপনাকে সেখান থেকে যে আপনি পালিয়ে আসবেন সে ধরনের কোনো সুযোগ সুবিধা নাই। ভাই আমার কথাগুলো হয়তো বা আপনাদের কাছে বিশ্বাস হবে কিনা জানি না, এটাই বাস্তব সত্য। রাশিয়াতে বর্তমানে ট্রাভেল পাস বন্ধ, রাশিয়াতে যে ভিতরে ঢুকছে সে আর বাইরে হতে পারবে না। মূলত রাশিয়ার বাংলাদেশের এম্বাসিতে গেলেও কোনো কারণে কোনোভাবে যদি আপনি বাংলাদেশ এম্বাসিতেও যান, ট্রাভেল পাস নিয়ে আপনাকে আসতে হলেও অনেক জায়জামেলার সৃষ্টি আছে। কিন্তু যদি আপনি সেনা ক্যাম্পের ভিতরে ঢুকে যান বা সেনা আয়ত্তাধীন আপনি কাজকর্মের সাথে লিপ্ত হয়ে যান, তাহলে আপনাকে এত সহজে আর বাংলাদেশে মুভ করা সম্ভব হবে না। পদে পদে আমাদেরকে মরণ যাত্রাকে কেন্দ্র করে, মরণকে চিন্তা করে আমাদেরকে কাজ করতে হবে, মৃত্যুকে সাথে নিয়ে আমাদেরকে সেখানে চলতে হবে। আর আমরা মূলত এই যে সৈন্যবাহিনীতে কাজ করার জন্য আমরা সেখানে যোগদান করি, মূলত সেখানে যে বেতনটা দেওয়া হয় 2 থেকে 3 লাখ, 3.5 লাখ রুবেল পর্যন্ত, যা কিনা বাংলাদেশের 2 থেকে 2.5 লাখ 3 লাখ টাকা পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এখন আমাদের এই যে আমরা যারা আছি বাংলাদেশি হিসেবে, আমরা যারা রাশিয়াতে যাচ্ছি, কেনই বা আমাদেরকে বা ফরেন লোকদেরকে তারা সেনাবাহিনীতে যোগদান করতে চাচ্ছে? তারা রাশিয়ান সরকার কিন্তু অনেক চালাক, অনেক চতুর ভাই। তারা চাচ্ছে না তাদের দেশের একজন নাগরিক দিয়ে এই যে তাদের যে সাইলেন্ট যুদ্ধগুলো চলতেছে, আপনি কি সচরাচর শুনতেছেন? আমরা কি সচরাচর শুনতেছি যে রাশিয়া ইউক্রেনের সাথে এখনো যুদ্ধ হচ্ছে, রাশিয়া নেটোর সাথে এখনো যুদ্ধ হচ্ছে? ভাই, যুদ্ধ 2 থেকে 3 বছর, 3.5 বছর, 4 বছর এখনো চলমান আছে, এখনো চলতেছে। তো ভাই এই বিষয়টা হচ্ছে ভাই, আমাদেরকে আসলে মূল বিষয়গুলো বুঝতে হবে। আমাকে বা আমরা যারা আবেদন করতে চাচ্ছি, আমাদেরকে সেখানে নিয়ে আমাদেরকে ফ্রন্ট লাইনে ব্যবহার করা হচ্ছে। ফ্রন্ট লাইনে ব্যবহার করে আমাদেরকে তারা কিন্তু পেছনে থাকতেছে। যে ড্রোন হামলাগুলা করে, এই ড্রোন হামলাগুলা আমাদের উপরে এসে পড়তেছে, আমাদেরকে ফ্রন্ট লাইনে দিয়ে দিতেছে। আমাদের যে বাংলাদেশের বাইরে গেছে তাদের কথা শুনলে ভাই আসলে দু চোখ দিয়ে পানি চলে আসে। যে তাদের যে কমান্ডার আছে, অনেক অনেক কমান্ডার আছে খুব খারাপ প্রকৃতির লোক। প্রত্যেকটা সৈন্য বাহিনীর একজন প্রধান থাকে, এক একটা দলের একজন প্রধান থাকে, এক একটা মিশনের একজন প্রধান থাকে। আপনাকে বিভিন্ন মিশনগুলোতে পাঠাবে, বিভিন্ন জায়গায় আপনাকে অপারেশনে পাঠাবে, আপনাকে সেখানে যেতে বাধ্য হতে হবে। আপনি সুস্থ থাকেন, আপনি অসুস্থ থাকেন, আপনি যে কোনো সমস্যা থাকুক, কোনো রকমের কোনো কিছুর কাজ হবে না ভাই। আপনার ছুটি নেই, ছুটিও, কারণ বাংলাদেশি এক ভাইয়ের কথাই বুঝলাম যে তাদের কমান্ডার সবাই জানে যে ফরেন ওয়ার্কার যারা আছে তারা কিন্তু সেখানে গিয়ে এই কাজটা, মানে এই যুদ্ধের সৈন্য হিসেবে কাজ করার কাজটা করতে চায় না। তারা কিন্তু যে কোনো সময় পালিয়ে যেতে পারে। সুতরাং তাদেরকে কিন্তু সবসময় একবারে কড়া নজরে রাখে। ভাই, শরীরের মাঝে যে ধরনের পোশাক পরা হয় এবং সাথে সাথে পিঠের মাঝে যে ধরনের ব্যাগ দেওয়া হয়, পুরো শরীরের মাঝে যে ধরনের সরঞ্জামাদি নিয়ে আপনাকে চলতে হয়, মাইলের পর mile, 20 mile, 30 mile, 40 mile, 50 mile, এক সময় দেখা গেছে ভোরবেলা থেকে শুরু হয় হাঁটতে হাঁটতে সন্ধ্যা পার হয়ে রাত্র হয়ে যায়, তারপরেও আপনাকে হাঁটা লাগে শেষ পর্যন্ত পৌঁছানো পর্যন্ত, আপনার গন্তব্যে পৌঁছানো পর্যন্ত। কিন্তু এর ভিতরে কোনো অনেক ধরনের বিপদের সম্মুখীন হতে হয়। তো মূলত বিষয় হচ্ছে ভাই, আমরা এই দেশটির জন্য আমি পরিষ্কারভাবে বলবো, হয়তোবা আপনাদের কাছে কারো ভালো লাগতেও পারে, খারাপ লাগতেও পারে, আমি পরিষ্কারভাবে বলতে চাই, আমরা মানে জেনে শুনে এ ধরনের বিপদের সম্মুখীন হওয়ার কোনো মানে হয় না। বা আমি একবার পরিষ্কারভাবে এই কথাটা বলবো, আপনারা এই দেশের জন্য আবেদন না করাই ভালো। অনেক এজেন্সি আছে বাংলাদেশ থেকে, ভাই আপনি এটা করেন না, সেটা করেন না, সেখানে গিয়ে আপনাকে যে কাজ দেওয়া হয়েছে ওই কাজটা করেন। ভাই আরে কাজ করবে কি, আপনি তো আউটডোরে কাজ দিচ্ছেন, আউটডোরে যে মাইনাস টেম্পারেচার, এই টেম্পারেচারে একজন বাংলাদেশে গিয়ে কাজ করতে পারবে? ইউরোপের অন্যান্য দেশে তো বাংলাদেশিরা আছে, কিন্তু সেই হিসাবে কি রাশিয়াতে যে পরিমাণ স্নো আর আইস পড়ে অন্যান্য ইউরোপের দেশে তেমন কিন্তু না। সুতরাং ভাই সম্পূর্ণ সবকিছু বর্তমান আপডেট, বর্তমান পরিস্থিতি, দেশের বর্তমান সম্পূর্ণ বিষয়বস্তু আপনাকে জেনে শুনে সামনে অগ্রসর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।